মঙ্গলবার বিধানসভায় আপনার মুখোজ খোলার দায়িত্ব বিরোধী দল নেতার মুখোশ আমি খুলব দুদিন আগে কেন্দ্রের নারী ও শিশু কল্যাণ রাষ্ট্রমন্ত্রী তিনি মমতা ব্যানার্জিকে ভালো উত্তর দিয়ে দিয়েছেন কটা ফাস্ট ট্র্যাক কোর্ট পস কি হয়েছে কেন্দ্রীয় অর্থ কোথায় যায় নির্ভয়ার পরে ছয় ছয় কোটি টাকা দিয়েছে পশ্চিমবঙ্গ সরকারকে অন্য সরকারগুলোর মতো নারী সুরক্ষা সুনিশ্চিত করা সিসিটিভি লাগানো আরো বেশি করে ফাস্ট ফাস্ট কোর্ট তৈরি করা এ সরকার একটা কাজও করেনি তার উত্তর ভারত সরকার দিয়েছে আজকে আবার চিঠি পাঠিয়েছেন মমতা ব্যানার্জি বলছেন যে বিধানসভা ডাকবো নোটিশও হয়ে গেছে সোম আর মঙ্গল বিধানসভাতে তিনি কংকারেন্ট লিস্টে যেহেতু আছে ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস তাই তিনি ক্যাপিটাল পানিশমেন্টের সুপারিশ করবেন আমাদের কোনটাই আপত্তি নেই মমতা ব্যানার্জি নিজের মুখটা আয়নায় দেখুন আপনি ভারতবর্ষে যে আইন আছে তাতে নির্ভয়ার চারজন খুনিকে ভারত সরকার আমাদের এই রাজ্যে ধনঞ্জয়ের হয়েছে আপনার ট্র্যাক রেকর্ড কি বলেছিলেন হাসকালিতে কি বলেছিলেন কালিয়াগঞ্জে কি বলেছিলেন সন্দেশখালিতে কি বলেছিলেন এখন কি বলছেন গোটা বাংলার মানুষ দেখছে শুনছে মোবাইলে গুছিয়ে রাখছে আপনাকে আমি প্রশ্ন করতে চাই যে কাছে আছে রামপুর হাটের বকটুই হাসকালি সন্দেশকালী এবং আরজি করের সম্প্রতির ঘটনা এর বাদে আপনার পুলিশ সিআইডির কাছে যে মামলাগুলি আছে তার পরিণতি কি হয়েছে জবাব দেবেন ওই ছাত্রীকে ভাবে খুন করা হয়েছিল গ্রেফতার হলো আসামিরা বারাসাতি কোর্ট ফাঁসির আদেশ দিলেন তারা গেল হাইকোর্টে আপনি ১৯ জন পিপি চেঞ্জ করলেন লয়ার আপনার সিআইডি পিছন থেকে সাহায্য করল ফাঁসির আদেশ থেকে তারা ছাড় পেয়ে গেল এখনই যান শাসনে কান্দনীতে দেখবেন যাদের ফাঁসির আদেশ হয়েছিল তারা হাইকোর্ট থেকে খালাস পেয়েছেন আর বাড়িতে মমতার পুলিশ পাহারা দিচ্ছে আর মৌসুমি টুম্পারা যে নির্যাতিতা তরুণী তার ভাই যিনি বাদী ছিলেন তারা নিরাপত্তা চেয়ে পায়নি বড় বড় কথা আপনি মঙ্গলবার একটা ভাষণ দিতে চান বিধানসভায় চোখের জলে করতে চান আপনার দিয়ে আপনার কে লাইভ করতে চান কারণ আপনার একটা ভোট ব্যাংক ঠিক আছে মাইনরিটি আরেকটা ভোট ব্যাংক কিন্তু নেই মা বোন দিদিরা নেই আপনার সাথে আপনি ড্যামেজ রিপেয়ারিং করতে চান আপনি ইস্যু ঘুরিয়ে দিতে চান ফাঁসির আদেশ দিতে চান দিন না আমরাও তো তাই চাই আমরাও তো চাই ধর্মতলায় দাঁড় করিয়ে ফায়ারিং স্কোয়াড দিয়ে প্রমাণিত দর্শক উড়িয়ে দাও হোক সাথে সাথে চক্রান্তকারীদেরও যারা এভিডেন্স লোপাট করেছে যারা এভিডেন্স লোপাট করেছে আপনার ডিসি মাননীয় ইন্দিরা দেবী কি শিখিয়ে বল আছেন নির্যাতি ধর্ম উত্তর দিয়ে দিয়েছে আমাদের উত্তর দিতে হয়নি চারটে ফোন কল আপনার মেয়ে অসুস্থ তাড়াতাড়ি আসুন কি লুকাতে গেছিলেন ইউডি কেস কেন করলেন সুপ্রিম কোর্টের লাইভটাও আমরা দেখেছি একদিকে বলছেন লজ্জা ছাড়া বেহায়া দোকান কাটা আমার কাছে হারা মৌলালি থেকে ডরি না আমরা সবাই কোলা ব্যাং আর অন্যদিকে সুপ্রিম কোর্টে একুশ জন লাইয়ারকে দাঁড় করিয়েছেন নেতৃত্ব কপিল সিব্বাল বাবু কোটি টাকা খরচ করেছেন কি বলছেন সুপ্রিম কোর্টে রাজ্য সরকার পার্টি আত্মপক্ষ সমর্থন করতে হবে তাই দিয়েছি লয়ার আপনার অ্যাডভোকেট রেকর্ড আছে উনি দাঁড়াবেন কেন আপনি ওই দিনের জন্য হায়ার করেছেন আবার পাঁচ তারিখেও হায়ার করবেন কি লুকাতে চাইছেন মঙ্গলবার বিধানসভায় আপনার মুখোশ খোলার দায়িত্ব বিরোধী দল নেতার মুখোশ আমি খুলব আপনি এই রাজ্যের বলছেন কামড়াবেন না ফোস করুন আপনার ফোর্স আমরা দেখে নিয়েছি আপনার গোটা হাত রক্তে রাঙা দুশো পঁয়ত্রিশ জন বিজেপি কর্মীকে আপনার লোকেরা খুন করেছে একুশের বিধানসভা ভোটের পরে মোগরাহাটের প্রার্থী মানস সাহাকে কাউন্টিং হলে খুন করেছেন সাতান্ন জন খুন হয়েছে এক লক্ষ হিন্দুকে বাংলা ছাড়া করেছে આપના લોકેરા બારો હજાર બાળી છેન આપની